লাগাইছিল, চাকাটা বাঁকছিল, তারপর চাকা দিয়ে লেগে চলতেছিল। তখন ট্রেনটা চলতেছিল না।
তারপরে পুলিশ কারও আসছিল তোমাকে হেল্প করতে।
তখন ট্রেনটা কেমনে চলবে সেটা এটা অ্যাক্সেলেটার, একটা অ্যাক্সেলেটার, একটা অ্যাক্সেলেটার ট্রেনটাকে বাঁচানোর জন্য ট্রেনটার সাথে যাইতেছিল। অ্যাক্সেলেটারটা ভাবলো যে ট্রেনটা কোথায় যাচ্ছে, সেই জন্য ট্রেনটার সাথে লাগায়ে যাইতে চাচ্ছিল। তো এটা লাগাইছিল, একটু পরে লাগাইতে পারছিল না, তখন খুলে যাচ্ছিল। তখন খুলে গিয়ে ট্রেনটা উল্টায় যাচ্ছিল। তখন ট্রেনটার সাথে ইটা লেগে যায়। তখন এটা লেগে গিয়ে তা ঘুরতে থাকে। তখন একটা মানুষ আসলো, একটা মানুষ এসে চার্জারটা লাগালো, তখন চার্জ হচ্ছিল না। তখন বুঝতে পারে নাই মানুষটা। তখন মানুষটা লাগে চালাইতেছিল, তখন গাড়িটা চলতেছিল, কিন্তু গাড়িটা চলতেছিল না। সেই জন্য ভাবলো যে এগুলির ভিতরে ঢুকাইয়ে এটা চার্জার হবে। তখন এটা রিমোটটার চার্জারটার চার্জার এখানে লাগাইছিল। তখন রিমোট কন্ট্রোলটার চার্জার লাগাইছিল, তখন চার্জ হইতেছিল। তখন হইতে হইতে তার লাম্বরগিনির সাথে আটকায়ে গেছিল। তখন লাম্বরগিনিটাকে উঠাইয়ে নিয়ে নিয়েছিল। তখন মানুষগুলা thank you বলে দেয়। মানুষগুলা উপরে উঠতে চাইছিল। তখন সবগুলো মানুষ উপরে, তখন সবগুলো মানুষ বের হয়ে এসকেলেটরকে বলে I love you escalator. তখন এসকেলেটর বলে thank you. বুঝছো?
হুম, তারপরে
তারপরে ট্রাক আসলো, একটা মস্টার ট্রাক, একটা
মনস্টার ট্রাকও চলে আসলো।
মস্টার ট্রাকটা মেরে মেরে উঠাই দিল ট্রেনটাকে। তখন হচ্ছে তখন সে দেখে আরেকটা গাড়ি উল্টায় আসে। তখন সেই গাড়িটাকে সেই গাড়িটাকেও সোজা করতে গেল, কিন্তু সোজা করতে পারে নাই।
গাড়িটাকে কাছে নিয়ে আসো, বড় গাড়িটাকে।
গাড়ি গাড়িটাকে উঠানো, গাড়িটাকে উঠাতে পারছিল না। তখন না উঠায় পেয়ে একটা বুদ্ধি পেল যে একটা ভাবলো যে অনেক দূর থেকে দৌড় দিয়ে দৌড় দিয়ে কীভাবে করতে চাইছিল।
ইয়ে,
ভাবলো যে এরকম করলে গাড়িটা সোজা হবে। তখন গাড়িটা ব্যথা পেয়ে গেল। তখন তাকে মারতে আসলো। তখন মারলো, তখন মারতে তাকেও মারলো, মারলো মারলো। তারপরে তারপরে লাফালো,
তারপরে তোমাদের মারামারি দেখে পুলিশ কারটাও চলে গেল।
তারপরে লাফালো।
পুলিশ তোমাদেরকে অ্যারেস্ট করতে গেল।
আর মস্তা চাকটা পুলিশ কারের চুল কেটে দিল, টাকলা করে দিয়ে।
<laughs>
তখন টাকলা করে দিয়ে মজা কুটিয়ে নিয়ে গেলাম। তখন পুলিশ কারের মাথায় লাফাইয়ে পুলিশ কারের চুলটাও কেটে দিলাম টাকলা করে। তখন পুলিশ কারটাকেও পুলিশ মোস্তা চাকের বাসায় নিয়ে গেলাম। You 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 Miu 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 Miu.
Okay.
Miu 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 Miu.